আজকে স্কুল যেতে দেরি হয়ে গেল, তাড়াতাড়ি চলো। স্টুডেন্টরা কেমন আছে সবাই?
আমরা ভালো আছি ম্যাম। ভালো তো জানো সবাই? হ্যাঁ ম্যাডাম ভালো আছি।
আজকে 15ই আগস্ট, আমাদের স্কুলে পতাকা তুলানো হবে, সবাই চলো নাকি?
হ্যাঁ হ্যাঁ
চলো। ইমা মনি ম্যাডামটা আসলো না, একটা ফোন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম আসছি আমি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসেন, এদিকে তো আবার দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ কথা বলেন।
হ্যালো, তাড়াতাড়ি আসেন। ঠিক আছে
চলো। থামো থামো বাচ্চারা, তোমাদের মনি ম্যাডাম চলে এসেছে, কিছুক্ষণ মধ্যে চলে আসবে, তাই না ম্যাডাম?
ওই তো চলে এসেছে।
ও আসুন আসুন, দাঁড়ান দাঁড়ান। আজকে 15ই আগস্ট আমাদের স্কুলে পতাকা উত্তোলনে, বাচ্চারা মারামারি করে না, এদিকে আসবে তো। পতাকা উত্তোলন হবে, সবাই লাইন দিয়ে দাঁড়াও, জনগণ মন হবে, তাই না? আগে জনগণ হবে, সবাই দাঁড়াও। আমরা জনগণ শুরু হবে, সবাই একসাথে জাতীয় সঙ্গীত শুরু করো। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
কোনো শেষ হলো, এবার পতাকা তোলা হবে।
হ্যাঁ হ্যাঁ সবাই বাচ্চারা চলে আসো, তাই না মনি ম্যাডাম?
হ্যাঁ চলুন।
এবার পতাকা উত্তোলন হবে, সবাই ফুল নিয়ে এনেছে তো?
হ্যাঁ ম্যাডাম আমি।
ঠিক আছে, নিজের কাছে ফুলগুলো না তুলে অফিস ঘরে জমা দিয়ে দাও গা, মনি ম্যাডামের কাছে জমা দিয়ে দাও গা।
তো তোমরা সবাই রেডি তো? এবার সবাইকে পতাকাকে স্যালিউট করতে হবে। এখন পতাকা উত্তোলন হবে, তো চলো।
বাচ্চারা তোমরা রেডি তো?
হ্যাঁ। সাথে ফুল নিয়ে এনেছে তো?
হ্যাঁ।
জবা ফুল, বেল ফুল নিয়ে এনেছে তো? ঠিক আছে, তোমরা এবার সামনে ঘুরো, সামনে ঘুরো ম্যাডাম।
জয় হিন্দ।
স্যালুট।
পতাকাকে ফুল দেওয়া হবে। রাজ আগে এসো।
হ্যাঁ হ্যাঁ রাজেশ।
তুই তো ভালো স্টুডেন্ট, যাও। আমরা ভালো স্টুডেন্ট না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তুমি কেন ভালো স্টুডেন্ট হবে না? আজকের দিনে সবাই ভালো।
গোটা স্কুলকেই ভালোবাসি।
কাউকে কম ভালোবাসি না, সবাইকে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ।
ম্যাম চকলেটগুলো নিয়ে যান। ইমা ফোন চলে আসলো তো, এমার্জেন্সি কল, তাড়াতাড়ি আসেন। নিন, আমি ফোনটা ধরে আসছি, ইমার্জেন্সি তো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এবার ফোনটা রাখেন ম্যাডাম, আমি আপনাকে পরে ফোন করব, এমার্জেন্সি আছে তো। ঠিক আছে। কই বাচ্চাদেরকে চকলেট দেওয়া হয়ে গিয়েছে?
না আপনি দেন, আপনি দেন না, আপনি দেন না।
না না আপনি দিয়ে দেন, দিন না আপনি। ঠিক আছে দিন, নিন মনে বাপরে আপনি দিন।
আরে আপনি দেন না।
আচ্ছা ঠিক আছে নিন বাচ্চারা, সবাই একটা একটা করে নাও। সবাই বলবে খেয়ে কেমন হয়েছে।
ম্যাডাম আমরা পাবো না?
নিন নিন, এগুলো সব আপনার জন্যই।
ওই একই কে দিবে?
ধরেন, এই লেন ম্যাম ধরেন, অফিস রুমে আছে, আমি ওখানে গিয়ে একটা নিয়ে নেবো।
আমার হবে না।
আর স্যারদের জন্য আছে, স্যাররা তো আজ আসতে পারলো না, কারণ একটু শরীর টরীর খারাপ হয়েছে তার জন্য।
টাটা।
না না, আপনারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।
আজকে 15ই আগস্ট, সবাই ভালো থেকো, টাটা।
মেরেছে।